আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, তিন থেকে চার হাজার টাকার মধ্যে বেস্ট একটি মাইক্রোফোন দেখাবো আপনাদের সকলকে। আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া রানা প্লাজায়। রানা প্লাজাতে আমি রয়েছি এ জেড বি রানা প্লাজার সিক্স ফ্লোরে রয়েছি। আমি এই মুহূর্তে তিন থেকে চার হাজার টাকার মধ্যে একটি বেস্ট মাইক্রোফোন আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু উলানজি এ হান্ড্রেড চমৎকার একটি মাইক্রোফোন আনবক্সিং করতেছেন আমাদের বড় ভাই। চমৎকার বক্সের মধ্যে, ম্যাটেরিয়াল বক্সের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক সিস্টেমে রয়েছে দুইটি মাইক্রোফোন, মোবাইলের জন্য একটি জ্যাক এবং ক্যামেরার জন্য আরেকটি ভিন্ন ধরনের জ্যাক রয়েছে এবং নয়েজ কন্ট্রোলের জন্য একটি চমৎকার পাউচ রয়েছে, যার মাধ্যমে কিন্তু নয়েজ রিডাকশন হবে। আমি বলতে চাই, যারা ইউটিউবার রয়েছেন অথবা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য কিন্তু ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে এই উলানজি এ হান্ড্রেড। আপনারাও চাইলে কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারেন, যে মাইক্রোফোনটা এক কথায় বলতে গেলে অসাধারণ একটি মাইক্রোফোন।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা থেকে বগুড়ার পুলিশ প্লাজাতে এই মুহূর্তে কেনাকাটা করেছি, যার কারণে এখানে কিন্তু আমাকে একটি র্যাফেল ড্র একটি টিকিট দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি টিকিটটা পূরণ করতেছি। ভিডিওর প্রথম অংশে আমি বলেছিলাম আমরা রয়েছিলাম রানা প্লাজাতে, দুঃখিত দর্শক, আমি রয়েছি পুলিশ প্লাজাতে, বগুড়া জেলাতে এটা অবস্থিত। রানা প্লাজার ঠিক সামনে অবস্থিত বগুড়ার অনেক সুন্দর একটি মার্কেট পুলিশ প্লাজা। পুলিশ প্লাজাতে রয়েছি এবং কিনেছি উলানজি এ হান্ড্রেড, যা এক কথায় এক কথায় অসাধারণ এবং একশোতে একশো একটি সুন্দর মাইক্রোফোন উলানজির এ হান্ড্রেড। সম্মানিত দর্শক শ্রোতা, উলানজির মাইক্রোফোনের বক্স খুললে কিন্তু দেখতে পাচ্ছেন দুই দুইটি মাইক্রোফোন এবং মোবাইলের জন্য বিল্ডিং করা U S B C port, U S B B port এবং অডিও জ্যাকপট ক্যামেরাতে ইউজ করতে পারবেন। থ্রি পয়েন্ট থ্রি এমএম এর ক্যামেরা জ্যাকপটও রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন তাদের জন্য এক কথায় অসাধারণ একটি মাইক্রোফোন উলানজির এ হান্ড্রেড। এছাড়াও এই মাইক্রোফোনটাতে কিন্তু রয়েছে নয়েজ রিডাকশন। এখন এই মুহূর্তে যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে Ulanzi A hundred দ্বারা রেকর্ডকৃত একটি ভয়েস। আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া পুলিশ প্লাজাতে। বগুড়া পুলিশ প্লাজা থেকে এই Ulanzi A hundred মাইক্রোফোনটা কেনার জন্য তারা কিন্তু আমাদেরকে তিনটি টিকিট দিয়েছে, যে টিকিটগুলো কিন্তু আমরা ভেতরে ফেলে দেবো, র্যাফেল ড্রোর যে বক্সটা আছে এই বক্সের মধ্যে ফেলে দেব। বগুড়ার পুলিশ প্লাজা থেকে আপনারা এই ঈদে কেনাকাটা করলে কিন্তু এক হাজার বা এক হাজারের বেশি কেনাকাটাই পাচ্ছেন প্রতি হাজারে একটি করে টিকিট, যে টিকিটের বিনিময়ে কিন্তু পেতে পারেন একটি সুজুকি জিক্সার এবং আরও একশোটি এবং আরও একশোটি আকর্ষণীয় পুরস্কার। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে যে ভয়েসটা রেকর্ড করতেছি এটা কিন্তু Ulanzi A hundred দ্বারা রেকর্ড করা। আমার পাশেই দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর একটি বাইক শোপিস হিসেবে রাখা হয়েছে। এই বাইকটাই কিন্তু র্যাফেল ড্রতে দেওয়া হবে। তো আমি আমার হাতে যে টিকিটটা দেখতে পাচ্ছেন, আবার আপনাদেরকে আরও একটি জিনিস জানিয়ে রাখি, এই মার্কেটটাতে কিন্তু ওপেনিং উপলক্ষে জিনিসপত্রের দামগুলো খুবই সুলভ্য এবং কম মূল্যে কিন্তু বিক্রি করছেন তারা, শুধু তাদের প্রচারের স্বার্থে। আমি ঢাকাতে এবং বিভিন্ন অনলাইনে ঘাটাঘাটি করে দেখছি উলানজির এই মাইক্রোফোনটা বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশশো টাকা থেকে তারও অধিক, অনেকে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকাতেও কিন্তু বিক্রি করছেন। কিন্তু বগুড়ার পুলিশ প্লাজাতে কিন্তু এই মাইক্রোফোনটার দাম আমার কাছ থেকে নিয়েছে মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমি এই মুহূর্তে আমার যে টিকিটগুলো রয়েছিল সেগুলো কিন্তু বগুড়া পুলিশ প্লাজার এই র্যাফেল ড্রোর বক্সে কিন্তু ফেলে দিচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা।